পর। হাই, হ্যালো, গুড মর্নিং সবাইকে। প্রথম লাইক দিলাম, thank you like করে দেওয়ার জন্য। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট করো। গুড মর্নিং, হ্যাঁ তোমাকেও গুড মর্নিং। কি করছো? এই তো বসে আছি। হ্যাঁ কমপ্লিট। তোমার? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট করো। প্রায় অনেক মাস হয়ে গেছে, প্রায় হয়তো এক দেড় মাসের বেশি হয়ে গেছে আমি লাইভ করি না এখন আর। বহুকাল পর আবার লাইভে আসলাম। সকালে চা বিস্কুট খাই না, একটু পরে ভাত খাবো। ও ভালো আছে। Hi, hello. বাইশ জন জয়েন করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ যে আমাকে এখনো জয়েন্ট করার জন্য। আর যারা যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। গোবিন্দ বারান্দি গুড মর্নিং। হ্যাঁ, তোমাকেও গুড মর্নিং। মদ খাবি? নো। কি করে সে? কাজ করে। আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে সেটা জানাও। রকস্টার গুড মর্নিং। হ্যাঁ, তোমাকেও গুড মর্নিং। আর প্লিজ যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, একটু জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। কেমন আছেন? খুব ভালো আছি আমি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই সেটা কমেন্টে জানাও। বাইরের দেশে যাবে সেজন্য প্রস্তুতি নিচ্ছে এখন। অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে সবাই তাড়াতাড়ি করে। কোথায় থেকে লাইভ করো? কল্যাণী। করবো করবো, ঠিক সময় হলেই করবো। আর আমাদের তো অত বয়স হয়নি এখনো বিয়ে করার, এখনো দুই তিন বছর। আমি স্টুডেন্ট বলতে পারো। হ্যাঁ জানি। আজকালকার দিনে বাড়িতে সবাই জানে বলতে গেলে, সব বাড়িতেই মোটামুটি জানে। মানে যারা রিলেশনশিপে আছে তাদের সবার বাড়িতে। আর এখন এটাই চল, আগেকার দিনের মতো চল নেই যে মা বাবা যাকে দেখাশোনা করে দেবে সেখানেই বিয়ে হবে। এখন ওটা খুব কম পরিমাণেই হয়। এখন সবাই নিজের ইচ্ছায় পছন্দ করে ওখানেই হয়। নিজের সুপ্রভাত। হ্যাঁ, তোমাকেও গুড মর্নিং।
সঞ্জীব পাল, প্লিজ চ্যানেলে, আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থাকো। নতুন নতুন অনেক ভিডিও আসবে এবার থেকে, তো দেওয়ার চেষ্টা করবো। যেহেতু পুজো চলে এসছে সামনে, এখন থেকে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো একটু। আর লাইভের মোটামুটি আসবো এবার থেকে, কারণ আমি বহু যুগ পর আবার লাইভে আসলাম। হয়তো অনেকে আমাকে ভুলে গেছে, হয়তো হয়তো না, হ্যাঁ ভুলেই গেছে সবাই আমাকে। Like subscribe done, bye, thank you. তুমি রান্না করো না? না, করি না রান্না। তোমার বিয়ে হয়েছে? না, হয়নি। পুজোর শপিং করা হয়েছে? হবে, এই তো এই মাস শেষ হলেই শুরু করবো করা। তোমাদের সবার কমপ্লিট? আগে জানো তো, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের প্রায় দু মাস আগে থাকতেই পুজোর কেনাকাটা শুরু হয়ে যেত, কিন্তু এখন বড় হচ্ছি তো এখন সেই জন্য সেটা অত ইচ্ছা নেই। যখন ছোট ছিলাম তখন অনেক আগেই পুজোর শপিং করে ফেলতাম। দীপঙ্কর হাই, শুভ সকাল। তোমাকেও শুভ সকাল। প্লিজ যারা যারা চ্যানেল নতুন এখন জয়েন করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদেরটা পুরোপুরি গ্রাম না, দুটো মিশিয়ে বলতে পারো। আমি আজকে নতুন তোমার লাইভে। তোমার বাড়ি কোথায় আর তোমার নাম? আমার বাড়ি কল্যাণী, আমার নাম মনীষা। দীপঙ্কর, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে জয়েন্ট করার জন্য। Thank you so much. তোমার দিদির বিয়ে হলো না? সামনের বছর। এই বছর আমার পিসির মেয়ের বিয়ের জন্য আটকে গেল, সামনের হয়তো জানুয়ারি ফেব্রুয়ারিতে আমার দিদির বিয়ে। হ্যাঁ ম্যাডাম, কাহা সে হো आप? अच्छे से। তুমি লেখাপড়া করো? হুম, কলেজে পড়ি।
তোমাকেও ধন্যবাদ আমার কমেন্টগুলো পড়ার জন্য। হ্যাঁ, আর আমি তোমার না, আমি সবার কমেন্টই পড়ি, আমার ভালো লাগে সবার কমেন্ট পড়তে। কেউ যদি বাজে কমেন্ট করে তখন সেটা পড়ি না, বাট সবার কমেন্টই পড়ার চেষ্টা করি। তোমার বান্ধবীর নাম্বারটা দিবা? আমার সব বান্ধবী অলরেডি বুকিং। বুকিং বলে সবার বিয়ে হয়েও বিয়েও হয়ে গেছে, মাত্র দুজন না তিনজন বাকি আছে এখন। তাদেরও কোন সময় বিয়ে হয়ে যায় আমি জানি না, বাট বেশিরভাগ সব বান্ধবীরই বিয়ে হয়ে গেছে। আমাকে বাজে কমেন্ট করার মতো মানুষ লাগে সেটা বলিনি, বাট আমি বলেছি, হয়তো তুমি বুঝতে পারোনি। যারা আর কি বাজে কমেন্ট করে তখন আমি তাদের মেসেজ পড়ি না। আর মোটামুটি যারা যারা সবাই বলতে গেলে বেশ ভালো কমেন্টই করে আমাকে, তখন তাদেরই সবার কমেন্টই পড়ি আমি। কাজ আছে তাই চলে যাচ্ছি, রাগ করো না প্লিজ। না না, রাগ কেন করবো, তুমি তো প্রথমেই আমার লাইভে জয়েন করেছো, রাগ করিনি। বাই, হ্যাঁ বাই। ভালো, খুব ভালো, কিন্তু তোমার বাড়ির কথাটা বুঝতে পারলাম না, ইন্ডিয়ায় নাকি? হ্যাঁ, আমার বাড়ি ইন্ডিয়া। প্লিজ যারা যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে।
হ্যাঁ, নাস্তা করা হয়েছে। তোমার? Hi sweetheart, hello, hi Hollywood queen, thank you.
মুখস্থ করলে পারবি তো? একটাও পারবি না। পড়। আর আমি তো।
My dream queen, তোমার নাম্বার দিবা না? Thank you so much. কই আছে বুঝলাম না। Eyes very hot, thank you. তুমি দেখতে খুব সুন্দর, thank you so much. আর অনেক শর্ট ভিডিও আপলোড হয়েছে, তোমরা সবাই গিয়ে ওই ভিডিওগুলো একটু দেখে এসো, আর তার সাথে লাইক কমেন্ট করে এসো। হিরোইন, আমি নাস্তা করলাম, এখন ডিউটি যাব আর কি। ও ঠিক আছে, যাও। চলো বাই, পরে আবার আসবো লাইভে।